ভেক্টর অধ্যায়ের এমসিকিউ এর হান্ড্রেড পার্সেন্ট ফাইনাল সাজেশন দিব আজকে তোমাদের। হ্যালো, আসসালামু আলাইকুম এইচএসসি এর বাচ্চা কাচ্চারা, তোমাদের পরীক্ষা একদম সন্নিকটে চলে আসছে। এই শেষ মুহূর্তে দরকার সাজানো গুছানো প্রিপারেশন এবং তার পাশাপাশি সাজেশন, যেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট হুবহুব কমন পাবে। আজকে তোমাদের জন্য মুন্না ভাইয়া খুব সুন্দর মতো অ্যানালাইসিস করে ভেক্টর অধ্যায়ের এইচএসসি পরীক্ষার জন্য এমসিকিউ এর ফাইনাল সাজেশন দিয়ে দিব। সো চলো এমসিকিউ এর ফাইনাল সাজেশনটা আমরা দেখে নেই। সো সর্বপ্রথম আমি তোমাদেরকে দুইটা সেগমেন্টে ভাগ করছি, যেটা থ্রি স্টার টপিক এবং two star topic. Three star টপিকগুলো পরীক্ষা আসার জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আর যেগুলো টু স্টার টপিক সেগুলো একটু লেস ইম্পর্টেন্ট। সো আমরা থ্রি স্টার টপিকের আন্ডারে ভেক্টর অধ্যায়ের সর্বপ্রথম যে টপিকটা রেখেছি সেটা হচ্ছে সামন্ত্রিকের সূত্র। বিশেষ করে এখান থেকে আমাদের লব্ধির মান এবং লব্ধির দিক। আমরা সবাই জানি যে ভাইয়া লব্ধির সূত্র বেসিক সূত্রটা কি, যে R equal to root over P square plus Q square plus two P Q cos alpha. So এইখান থেকে লব্ধির মান নির্ণয়ের আমরা হচ্ছে বেসিক সূত্র থেকে আমরা বিভিন্ন শর্টকাট, যে ভাইয়া আলফার মান নাইনটি ডিগ্রি হলে কি হবে, আলফার মান আমাদের সর্বোচ্চ কখন হবে, সর্বনিম্ন কখন হবে, লব্ধির মান, এই সকল সূত্রাবলী সকল কিছু আমরা শিখে যাব। সো আমাদের স্পেসিফিকভাবে সামন্ত্রিকের সূত্রের লব্ধির মান এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট এমসিকিউ আসে এবং লব্ধির দিক থেকেও মাঝে মাঝে চলে আসে। সো মধ্যবর্তী কোণ, এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, একদম থ্রি স্টার একটা টপিক। মধ্যবর্তী কোণের তিনটা সেগমেন্ট আছে, যে ভাইয়া দুইটা ভেক্টরের মধ্যবর্তী কোণ, যেমন আমরা theta equal to cos inverse A dot B divided by A ভেক্টরের মান, বি ভেক্টরের মান জানি। আবার যদি তোমাকে ভেক্টর গুণফলের মান এবং স্কেলার গুণফলের মান দেওয়াই থাকে তাহলে মধ্যবর্তী কোণ বের করতে বলে, তাহলে আমরা কি জানি যে ভাইয়া theta equal to tan inverse আমাদের ভেক্টর গুণফলের মান ডিভাইডেড বাই স্কেলার গুণফলের মান। সো আমরা এই ভেক্টর গুণফল এবং স্কেলার গুণফল থেকে কিন্তু আমরা কি মধ্যবর্তী কোণ বের করতে পারবো। সো এই মধ্যবর্তী কোণটা আমাদেরকে খুবই খুবই গুরুত্বপূর্ণ টপিক, এটা একটু ভালো মতো তোমাকে খেয়াল রাখতে হবে। তারপরে আসি আমরা দুটি ভেক্টরের কখন পরস্পর লম্ব হবে, দুটি ভেক্টর কখন পরস্পর সমান্তরাল হবে, খুবই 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 গুরুত্বপূর্ণ, এখান থেকে বারবার পরীক্ষায় প্রশ্ন আসে। সো এটা তোমরা ভালো মতো দেখবা এই শর্তটা, যে ভাই দুটি ভেক্টর কখন লম্ব হয়, যখন আমাদের ডট গুণফল শূন্য হয়, সমান্তরাল হয় কখন, যখন আমাদের ক্রস গুণফল শূন্য। এছাড়াও তুমি সমান্তরালের আর একটা শর্ত আছে, সেটা হচ্ছে সহগদ্বয়ের অনুপাত সমান, সেভাবেও করতে পারবা। তারপরে আসো যে ভাইয়া ভেক্টর গুণন এবং স্কেলার গুণন, ভেক্টর গুণন এবং স্কেলার গুণন, এইখান থেকে অনেকবার অনেক বোর্ডে অনেক সময় প্রশ্ন চলে আসছে, খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। কিভাবে পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ভাইয়া ভেক্টর গুণন এবং স্কেলার গুণন, যেমন তোমাকে দেওয়া থাকতে পারে I dot J equal to what অথবা I dot I equal to what, এই টাইপের প্রশ্ন চলে আসতে পারে। সো ভেক্টর গুণন এবং স্কেলার গুণন খুবই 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 গুরুত্বপূর্ণ, যত ধরনের ভেক্টর গুণন এবং স্কেলার গুণন আছে তোমাদেরকে দেখতে হবে। সো এটা গেল আমাদের কি ভাইয়া, এটা গেল আমাদের থ্রি স্টার টপিক, যেখান থেকে পরীক্ষা আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এখন আমরা একটু দেখবো যে ভাই আলটিমেটলি এখান থেকে একটু লেস ইম্পর্টেন্ট, অর্থাৎ টু স্টার টপিকগুলো আমাদেরকে কি কি দেখে যাইতে হবে। সো আমরা টু স্টার টপিকের মধ্যে সর্বপ্রথম যে টপিকটা রাখছি সেটা হচ্ছে ভেক্টরের প্রকারভেদ। ভেক্টরের প্রকারভেদ থেকে আমি তোমাকে স্পেসিফিক ভাবে কয়েকটা প্রকারভেদ আমি তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পড়তেই বলবো, যেটা হচ্ছে একক ভেক্টর, এটা খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য। তারপরে শূন্য ভেক্টর বা নাল ভেক্টর এবং বিপরীত ভেক্টর, এই তিনটা ভেক্টর অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কনসেপ্ট ক্লিয়ার করে যাবা, এইখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা সব থেকে বেশি। তারপরে যদি আমি আসি স্কেলার রাশি এবং ভেক্টর রাশির উদাহরণ, অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ ভাইয়া, তোমাকে এভাবে প্রশ্ন আসতে পারে নিচের কোনটি ভেক্টর রাশি, নিচের কোনটি স্কেলার রাশির উদাহরণ। সো এই উদাহরণগুলো একটু দেখে রাখবা। তারপরে হচ্ছে আমাদের ত্রিভুজ সূত্র এবং উপাংশ সূত্র, এখান থেকে একটু আমাদের পরীক্ষায় চলে আসতে পারে, ভালো মতো দেখবা। তারপরে ভেক্টর ক্যালকুলাস, বিশেষ করে আমাদের ভেক্টর ক্যালকুলাসের অংশ তিনটা, একটা হচ্ছে কার্ল, ডাইভারজেন্স, গ্রেডিয়েন্ট, যে কখন সলিনয়েডাল হবে, কখন ঘূর্ণনশীল হবে, এই শর্তগুলান ভেক্টর ডাইভারজেন্স আমাদের হচ্ছে কার্ল, গ্রেডিয়েন্ট, এই শর্তগুলান সবগুলান খুব সুন্দরভাবে দেখবা, এখান থেকে এমসিকিউ আসতে পারে। লম্ব অভিক্ষেপ এবং উপাংশ, যদি একটু বড় টাইপের ক্যালকুলেশন টাইপের এমসিকিউ চলে আসে তাহলে লম্ব অভিক্ষেপ থেকে চলে আসতে পারে, এই টপিকটা অবশ্যই অবশ্যই তোমাকে দেখতে হবে। ক্ষেত্রফল, যদি ওই যে আবারও বললাম যে ভাইয়া বড় টাইপের এমসিকিউ যদি চলে আসে ক্যালকুলেশন টাইপের, তাহলে ক্ষেত্রফল থেকে আসতে পারে। বিশেষ করে তোমরা সামন্ত্রিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্র, চতুর্ভুজ এবং রম্বসের ক্ষেত্রফল নির্ণয় সূত্রগুলো একটু ভালো মতো মুখস্থ করে যাবা। নদী নৌকা, এটা একটু লেস ইম্পর্টেন্ট, এটা সিকিউর জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। নদী নৌকা থেকে খুব সিম্পল মধ্যবর্তী কোণ, সময় নির্ণয়, এখান থেকে আমাদের এমসিকিউ আসতে পারে। সো আমি কিন্তু তোমাদেরকে খুব সুন্দরভাবে ভেক্টর অধ্যায়ের ফাইনাল সাজেশন এমসিকিউ এর উপরে দিয়ে দিলাম, টু স্টার টপিক এবং three star topic. Three star topic গুলো বারবার বেশি বেশি করে পড়বে, এখান থেকে আসার সম্ভাবনা শতভাগ, এবং টু স্টার টপিক এটার থেকে একটু লেস ইম্পর্টেন্ট, ধরো সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট আসার সম্ভাবনা আছে। সো এই টপিকের বাইরে ইনশাল্লাহ একটা প্রশ্ন ইনশাল্লাহ আসবে না, আমি তোমাদেরকে কথা দিচ্ছি। শেষ মুহূর্তে এই টপিকগুলো ভালো মতো ঝালাই করে যাও, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে। সো তোমাদের জন্য আমরা কিন্তু ফাইনাল সাজেশন ক্লাস কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি, আমাদের ভেক্টর অধ্যায়ের ক্লাস কিন্তু অলরেডি আমরা নিয়ে ফেলেছি, ঠিক আছে, ঈদের আগে। সো ঈদ পরবর্তী থেকে আমাদের এগারো তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হচ্ছে আমাদের এইচএসসি ফাইনাল সাজেশন। সর্বপ্রথম আমাদের ঈদের পরবর্তীতে আমাদের এগারো এপ্রিল ক্লাসটা অনুষ্ঠিত হবে। কয়টার সময় ভাইয়া? আটটা তিরিশ মিনিটে, অর্থাৎ রাত আটটা তিরিশ মিনিটে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। আমাদের হচ্ছে আটটা তিরিশ মিনিটে এগারোই এপ্রিল, ঠিক আছে। আমরা খুব দ্রুতই তোমাদেরকে পূর্ণাঙ্গ রুটিনটা দিয়ে দিব, ঠিক আছে। এখন থেকে প্রত্যেক দিন আটটা তিরিশ মিনিটে তোমাদের সঙ্গে এইচএসসি এর ফাইনাল সাজেশন ক্লাস নিয়ে দেখা হবে। আর একটা কথা, সেটা হচ্ছে যে ভেক্টর অধ্যায় তো সাজেশন দিয়ে দিলাম, এটার ইন ডিটেলস ক্লাস কিন্তু আমি নিয়ে ফেলছি। এটার ইন ডিটেলস ক্লাসের লিঙ্কটা আমি কোথায় দিয়ে দিব? একদম এই ভিডিওর ফার্স্ট কমেন্টটা আমি তোমাদেরকে দিয়ে দিব। সো আজকে ক্লাসটা এই পর্যন্তই, বা সাজেশন ক্লাসটা এই পর্যন্তই। সবার সঙ্গে দেখা হবে ইনশাআল্লাহ লাইভ ক্লাসে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।